নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ অনেকদিন পর পুকুরে মাছ ধরতে যাব, তো দেখতে থাকুন পর্বটা। আর চেঞ্জ করে আসি তারপরে যাব, কারণ শাড়ি পরে মাছ ধরা যাবে না। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো প্লিজ সবাই সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে।
আমাদের বাড়িতে কয়েকটা গাঁদা ফুল হয়েছে, তার মধ্যে এইটা একটা অন্যরকম। এটা আমরা তো কোনো সময় দেখিনি, আজকের প্রথমেই আমরা দেখছি এরকম গাঁদা ফুল।
এখন যাচ্ছি দুজনে মাছ ধরতে। এইটা ফুল ফোটার আগে আমি দিতে বলেছিলাম, তখন দেইনি।
আজকের মাছ ধরতে হবে একটু। অনেকদিন পুকুরে জাল ফেলা হচ্ছে না, আজকের একটু জাল ফেলা হবে।
আজকে তোর বাপি নেমে পালা তুলবে, আয় দেখবি আয়।
আমার দেখো এরা জল চকি দিচ্ছে।
হ্যাঁ, এরা জলে খুব একটা নামে না, কিন্তু চৌকিতে রেখেছে জলটা।
এদের রাত্রে কেন রেখে দিলে হয় না?
হ্যাঁ, জলটা চৌকি দেবে
এদিকে না, ওরা ডাঙায় হুম
ওদের ধরে লাভাও, লাভাও ধরে,
না।
দেখবে কি করে। এবারে এবারে এসো, জলে দাম
লাভাও দেখি।
যা নাম পালা, নাম তো দেখি, পালা তুলে দে তো।
যা, নাম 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 নাম
হুম, নাম।
নাম, এই না,
মা তাড়া দাও, মা তাড়া দাও, মা তাড়া দাও।
ও থাকবে না জলে, একদম উঠে যাবে একটু। ওই দেখো না,
একটু একটু করে মুখ বাড়িয়ে জল খায়।
এই যাও জলে যাও, যাও জলে যাও।
নামো, ডুব মারো,
মা ধরে মাঝখানে ছেড়ে দিতে হবে,
খুব ভয় পায়, দেখো না কি করছে,
জল ঘোলা করছে কেন ওরকম করছে? উঠে যা, আয়, উঠে আয়, আয়, উঠে আয়।
আর উঠতে পারছে না।
জলে একদম থাকে না।
জলে লাভবি না কি রে? অনেক জল আছে, তুই লাগবি এই ঠান্ডা জল রে মা।
আস্তে আস্তে বাবু, আস্তে ধর,
ওই জল রেডি করো।
দাও। বাবা জাল গিয়ে পড়ে আছে,
বালতির ফলে কি?
তুই তুললেই ফেলবো নাকি?
হুম, হ্যাঁ,
পুরোটাই তুলে নেবে? স্লিপ খেয়ে না পড়ে। তোলো রানিং।
আমি না পড়ি।
এইদিকে একটু দিলাম আজকে, ওই মাঝখানের পালাটা মনে হয় পড়ে গেছে। কারা ফেলে দেয় এর ভিতরে? এই এই
ওই বেরিয়ে গেল সব মাছ।
ওই মাথায় পালাটা পড়ে বেঁধে গেছে।
আমি বললাম না ওইটাই পড়বে, যেটা ভয় ছিল সেটাই হয়েছে।
কি অনেক বেঁধেছে, পালা বেঁধেছে, ডাকছে।
কি হয়েছে? শোল মাছটা পড়বে, তারপর পালা পড়ে।
যা পালাটাই বেঁধে গিয়ে মুশকিল হয়ে গেল।
দাঁড়া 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 দাঁড়া,
যা পড়ে পড়ুক, কিন্তু পাঁচ মাছ পড়বে।
করলাম এক খাওয়ানো হয়ে যাবে,
পালা পড়েই তো বেকার হয়ে গেল।
গুলিয়ে দিলে তো
ওই ওই পালাটার মধ্যে থাকতো দুটো।
পুকুর টোটাল একটা খামানের জায়গা, বড় জাল হলে একটা খামানো পড়ে।
জল কমে গেছে, গিয়ে আর মারা যায় না।
ওই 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 এই জল খাচ্ছে দেখো মা, লেবে লেবে।
ধর ধর, এবার সাহস পেয়েছে আমার আছে।
হুম, না ওইটুকুনি নামে,
ওইটুকুই লাভে ও, আর ওর চেয়ে বেশি লাভে না।
ওইটুকুনি নামে, জল খায় উঠে যায়। রানী রানী পিছিয়ে থাকে বাবা।
ও নামা যাবে না।
এ বাবা, আর একটু ছটফট কর, আর একটু ছট, হ্যাঁ বেঁচে গেছিস। হ্যাঁ কি কি কি
কি কি বাবা, এটা চলে গেল কি?
কি হলো রাজা, কি হলো,
বলছে বলছে যা একটা চলে গেল।
কি হলো আর ওদিকে?
কি কি কাদা হয়ে যাচ্ছে। খাবি তোরা, খাবি নাকি?
হুম
খায় ওরা।
হুম, খেলে হবে না।
এখনই ফোন মারবে।
এই মাছ দেখে কি করছে দেখো, রাজা রানীর অবস্থা দেখুন।
হ্যাঁ এই জলে ছিল, জলে ছিল,
হ্যাঁ নামবি না একদম।
ওই পড়ে গেল, পড়ে গেল।
তাহলে এই জলে আমাদের ফেলে দিয়েছিল।
হ্যাঁ এবারে গেছে গেছে, দেখি কি করে দেখি, যা ধর দেখি, ধর ধর ধর।
ধর ধর,
হ্যাঁ ধরতে পারে না। রাজা ধর ধর, এই দেখ, এই নে এই নে এই নে, ধর দেখি, ধর। হ্যাঁ বাবা, কি হবে?
সামনে ছেড়ে
কি করছে ওরা?
নে দেখি, নে দেখি, ধর দেখি। রাজা রানী ভয়ে কি অবস্থা। ওই ছেড়ে দিয়েছি, ধর দেখি নেমে।
ধরতে পারিস ওরকম? ধরতে পারিস? হ্যাঁ পারিস ধরতে ওরকম?
এইভাবেই যাচ্ছে। করিনি।
না না না, এটা এটা শুধু না, বড় পালা আছে আবার
না না, ওইটাই মারো।
এখানে। এই পালা
কেমন এর ভিতরে এর ভিতরে ব্যাঙ,
তো যেদিকে মারবো তো সে পালা হয়ে যাচ্ছে। কি খুঁজছো?
ব্যাঙ
ব্যাং আপনার তো
না ব্যাঙ। এসব খাটে কত কই মাছ ধরেছি।
পাঁচখানা পালা
চারটে চার কোনা আর একটা মাঝখানে কিচ্ছু নেই।
সব তুলতে হবে।
আমার সব ছেড়ে দাও।
কেন?
লাটা মাছ কি হবে?
হ্যাঁ আজকে ঝাল চচ্চড়ি করবো, ঝাল চচ্চড়ি।
আর ঝাল চচ্চড়ি এখন খাওয়া যাবে না।
পেট খারাপ সবার।
ঝাল চলে যাবে।
কিসের বাচ্চা মা?
লাইলেনটিকে বাচ্চা করেছে এই যে।
কই মা, ইয়ে খলসে মাছের মতন দেখতে গো।
আমি খলসে মাছ বলে তখন এটা তিনজন যা অসুস্থ, মা পুকুরে মাছ না খেলে ঠিক হয়ে যাবে না। তা সে মাছ হচ্ছে না।
ওই তো মৌটু এবার সুস্থ হয়ে যাবে।
আমা
তারপরে হাত বাড়ি তুলবা
হুম
মা
হুম
তুমি জয় লাভ আজকে
কেন
একটু লেট মাছ ধরতে,
ল্যাটা মাছ ধরবো না,
তাহলে পুঁটি মাছ ধরতে।
কোনো মাছ রেডি?
বাবু,
মারো, সাপ চলে গেল।
মারো, বড় করে মারো।
কোনটা বাদ পড়ে গেল না তো বড় করে মেরে দিত।
এটা কেমন? এটা
ঠিক মাপে মারতে গেছিলাম।
আমি যেরকম মারি এরকম।
বিরাট ভাই মারতে মারতে ইচ্ছা করছিল।
আর কটা পালা আছে? দুটো।
আর ঠান্ডা
হচ্ছে মাছ ওর তলায় ঢুকে যাচ্ছে, পাতা আছে, পাতার মধ্যে মাথা ঢুকে দাঁড়িয়ে আছে।
মাথা ডুবে দাঁড়িয়ে থাকে,
নারকেল পাতা তার তো অন্য দেখা নেই।
তার কোনো ব্যাপার নেই।
কি পড়েছে?
তেলাপিয়া তো একদম আসছে না,
খালি।
আর একটা পালা কোথায় আছে না?
ওই কন্যাটা তো হবে। থানকুনি পাতা আর এটা ভাঙা পালাটা, তাহলে ছাড়াও দেখি তো। হুম,
যাস না, দাঁড়া।
আমা
মাছ ফাছ কেউ ধরছে নাকি?
দই কাতলা করবে একদিন।
হুম,
ডটা করে কাজ হয়েছে না যখন তখন করতে যে আমি দেখি
ওই চারা চারা।
হ্যাঁ ধরো, মাছ কিছু আসছে না, মাছ আর নেই।
বলে
মা লেবে গিয়ে ইয়েটা তোলো।
হ্যাঁ হ্যাঁ, জাল বিশাল খারাপ,
জালটাও ছিঁড়ে গেছে।
হ্যাঁ যা,
হ্যাঁ, আমিও একটা এখান থেকে ব্যাপারী আসছে বলে আমি জাল কিনে নিয়েছিলাম। ফের আবার ওই আরেকটা আমার ওই
জালের দাম অনেক। হ্যাঁ ওই তো
ওই ওই তো ওটা তো আমার দাদা, ওই ওর শুধু কোনটা মানে দিদি জামাইবাবু করে।
হুম,
এবার সরসর করে যদি নেমে যায়,
কি করবো ওটা না মা?
দেখি পালাটা বেঁধে ওঠে কি।
ওই
উঠবে
আটকায়নি,
ওই পালা
একবারও উঠবে নাকি?
পালাই কোনায় দিয়েছিলাম না।
পাঁচটা পালা থাকবে তো।
কোন জায়গায় হাত দিয়ে তুলে না না।
সেখানে ফেলবো,
ও বাবা,
দেখতে পেয়েছো অত বড় কি?
এইবার দেখ যেই পাঁচ পড়েছে অবস্থা দেখ, কি ভয় দেখ। এইবার নেচে বড় পাঙাশ পড়েছে রানী, এবার কি করবি? হুম,
এই
যা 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 যা, হ্যাঁ যা, গিয়ে কি করবি দেখ।
দেখো দেখো দেখো,
ওই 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 লেবে গেল লাফিয়ে।
গেলাম এবার আমি আর।
পাঙাশ এবার ভয় গেল লাভ। এবার কি করবি যা, যা পাঙাশ
হুম, কেটে গেল মাছটা।
নে, পাঁচ টাকা নে দেখি
আয় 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 আয়,
জালে যখন উঠতেছে তখন দেখে একটু আসছে।
আরেকবার দাদা এই কাছে।
কি করবি দেখ। ওরা এই জলে থাকে, যা যা, জলে নেমে যাবে তাও।
দাও ছেড়ে দাও দেখি,
আচ্ছা
কাছে আসে না।
শোন শোন শোন, তোরা হচ্ছে হাঁস, তোদের এত ভয় কেন? তোরা ধরতে পারিস না? হ্যাঁ, ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কি হয়েছে কি হয়েছে?
<laughs>
তুমি আমাকে ধরে এনে যাবো।
ও মা গো, বলছি ও মা, ও বাবা, কি যে জিনিস, এ জলে আর নামবো না।
যথেষ্ট বড় তো,
দেখেনি তো, বুঝলি?
বড় মাছ দেখিনি কোনোদিন।
ওই উঠবে ওই শুনতেছে।
আর পালাবে না।
এ অনেক ডিপ ভাই, হয়তো জল শুকিয়ে গেছে তো, অনেক ডিপ,
কই অনেক দিন। হ্যাঁ
এখন এই এতটা মতো গলা সমান মতো আছে।
জল শুকিয়ে শুকিয়ে গলা সমান মতো হয়েছে।
এই পারের বাধা আর একটা কালার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
বিরাট টেনশনে আছে রাজা রানী,
কি ওঠে নাকি?
জাল ফেললে বিরাট টেনশন হচ্ছে ওদের।
ভাই যেই এদিকে আসতে ওরা ওই এদিকে পালিয়ে আসে, ধরি ফের গা দেয়।
ও টাকা অ্যারেঞ্জ করতে গিয়েছে
বসে আছে, যা মামির ধারে যা, এখন এদিকে থাকিস না।
আমার ধারে আছে, বালির মধ্যে জল আছে, আসবি না।
হ্যাঁ চলে যা, চলে যা। দুটো না একটা। এই রাজা যা, রাজা যা, ওই পাঙাশ পড়েছে।
হ্যাঁ রানী আগে
ঘরের জন্য। হ্যাঁ পাবে তো, পাবে ঘর।
তাহলে গণেশ শিকারি বলছে
তেলাপিয়া নিয়ে নাও।
ও তো চাম্পাটি পঞ্চায়েত থেকে বলছে।
এই মাছগুলো কি ডিম পাড়ছে? সেই তোমার ছোট মাছ দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই ওরাই ওরাই।
হ্যাঁ
সে পাঙাশ পড়েছে দেখে নেটের বাইরে চলে গেছে।
এখন তুমি এখন তুমি যদি বলো
থাকতে না, ভয় পাচ্ছে ওরা।
আয় আয় আয়,
সদস্য অমুক নাম্বারটা যে সদস্য ধরো তার
ওটা নিয়ে নাও, নিয়ে নাও। থাকা, কাঁটা মারে খুব।
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার বাচ্চা ছাড়ে।
ফেলবো?
ফেলো একটা, ফেলো। কি পড়েছে?
ও তুই নেমে গেছিলি? ধরো না, আমি আরো দেখে দেখে
রানী মাছের ভয়ে ওই খড়ের গাদায় উঠে গেছে, আর এদিকে আসবে না।
এই এখন দুপুরে খাওয়া খাচ্ছিস নাকি?
কি পড়েছে দেখি।
এই দেখ, এই দেখ,
ও এবারে কাতলা, কাতলাগুলো আর পড়ে না কেন? নেই না কি গো বড় কাতলাগুলো?
কাতলাগুলো জানে যে আর জল করি নামিনি, আমি আর উঠবো না।
তাই
হ্যাঁ
সেই সাই
কই নেওয়ার মতো কিছু নেই তো। হ্যাঁ
আর ফেলো না, এটা ছেড়ে দিয়ে আর চলো পালি।
হচ্ছে না। পুঁটি মাছগুলো কি হলো?
শীত পড়ে পুঁটি মাছও
একটা পুঁটি মাছ আসছে না।
বাবু ছেড়ে দাও।
ইয়ে এগুলো কি ছেড়ে দেবে সব? সব
কি করবো, এগুলো সব নিয়ে নাও তো।
হ্যাঁ বেকার, এ বাড়েও না।
না কাতলা ঠিক আছে, গ্লাস কাপগুলো ছেড়ে দাও, গ্লাস কাপগুলো ছেড়ে দিয়ে রাখো, বর্ষা হোক আবার তখন দেখবে।
হ্যাঁ এইগুলো যা বেড়েছে
আর রুই মাছ কটা নিচে আর একটা নিয়ে নাও, না হয়
দুটো
নাও নাও।
তিনটে হচ্ছে না, বেকার। সেই ছোট ছোট মাছগুলো কোথায় গেল? পুঁটি মাছগুলো
ও ছিঁড়া জাল আর পড়ে না, এরা জড়িয়ে গড়িয়ে উঠে যায়, জড়িয়ে গড়িয়ে ওঠে।
চলে যাচ্ছে। তা বাদ দাও, আর কি হবে, কতক্ষণ ধরবো আর?
হ্যাঁ বাদ দাও, যা হয়েছে ওই হয়ে যায়, ওই হবে না। এখন কম কম খেতে হবে, দিন খারাপ,
ওই সেই পাতাটা ওখানে ঢাকা পড়ে আছে।
ধরাই দেবে না তোমার কাছে।
এইবারে
এইবারে ব্যাস, এবার ও যাওয়ার পর বালতিটা ভরাট হয়েছে।
এইটা মাঝখানে ফেলে।
মনে রাখো কোথায় কোথায় দিচ্ছ, মনে রাখো কোথায় কোথায় দিচ্ছ,
হুম এই পালা ভেঙে যাচ্ছে, এইগুলো গিয়ে তো ছড়িয়ে যাচ্ছে।
ছড়িয়ে যাচ্ছে। হ্যাঁ ভাঙা ভাঙা কুচিগুলো রেখে দাও।
বাবা এ তো বিশাল আটকে আছে, হাতে ফুটে যাবে না। সব শুদ্ধ ফেলে দিই। এটা কিভাবে ফেলে তুমি তো তোলো নি।
আমাদের একজন দর্শক কিন্তু আমাদের পুকুর পাড়ে এসে আমাদের ভিডিও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, একজন বিশেষ দর্শক।
চেক করছে, চেক করছে।
হ্যাঁ
ঠিক আছে না? আর একটা আছে তো ওখানে।
হুম হুম, আরেকটা আছে।
এখন যাবে কোন দিকে বিধান?
আরে আমি।